হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমুতে কাউকে ব্লক করবেন, আবার ব্লক থেকে কিভাবে ছোটাবেন। যদি আপনি কাউকে ব্লক করতে চান তাহলে কিভাবে ব্লক করবেন, আবার যদি কাউকে আপনি ইমু থেকে ব্লক থেকে ছোটাতে চান, আনব্লক করতে চান, তাহলে আপনি কিভাবে আনব্লক করবেন, এই প্রসেসটাই আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক করে দিন। তো বন্ধুরা, মনে করেন আমি এখন এই আইডিটাকে ব্লক করব। তো এই আইডির উপর ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর আপনার প্রোফাইলে চলে যাবেন, তার প্রোফাইলে চলে যাবেন। তারপর আপনারা এই যে উপরে দেখতে পারতেছেন 3 ডট মেনু আছে, এই যে 3 ডট মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে আপনারা দেখতে পারবেন ব্লক, এই ব্লকে ক্লিক করলে কিন্তু এটা ব্লক হয়ে যাবে। তো আমি তাকে ব্লক করতেছি একবার। তো মনে করেন আমি তাকে ব্লক করে দিলাম, তো ব্লক হয়ে গেল, আমার আইডিটা কিন্তু এখানে আর শো করতেছে না। তো তাকে এখন কিভাবে আপনারা ব্লক থেকে আনব্লক করবেন, কিভাবে ছোটাবেন? তো ব্লক থেকে আনব্লক করতে হলে, ছোটাতে হলে আপনি আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখানে এসে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপর আপনার নিচের দিকে চলে আসবেন, তারপর এখানে দেখতে পারবেন ব্লক লিস্ট, এই ব্লক লিস্টের উপর ক্লিক করবেন আপনারা, এই এখানে ক্লিক করবেন। তো এইমাত্র আমি যাকে ব্লক করছিলাম তাকে আমি আনব্লক করব, অর্থাৎ ব্লক থেকে ছোটাবো। তো আপনারা দেখতে পারতেছেন আমি এখানে অনেককে ব্লক করে রেখেছিলাম। তো এই আইডিটাকে আমি ব্লক করছিলাম, তো তাকে আমি এখন আনব্লক করব। আনব্লক করতে হলে এই আনব্লকের উপর ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তারপর আবারও প্রোফাইলের উপর ক্লিক করবেন, এখান থেকে মেসেজ দিবেন, হাই দিবেন। হাই দিলে আপনি আপনার এখান থেকে একটা ইমোজি অথবা হাই দিয়ে দিবেন, দিলে তার কাছে একটা মেসেজ চলে যাবে, সে বুঝতে পারবে তাকে আপনি আনব্লক করছেন। তো মনে করেন আমি হাই দিয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, এইভাবেই কিন্তু মূলত ইমুতে ব্লক করে এবং ব্লক থেকে আনব্লক করে। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।